আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমি আপনাদের শোনাব রমজান মাসের কিছু বৈশিষ্ট্য ও আদবের কথা, যেটা আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে গেছেন। প্রথমত, ইয়া হলো সবরের মাস, অর্থাৎ রোজা রাখার কারণে যদি কিছু কষ্ট হয় তবে এই কষ্ট খুশি মনে সহ্য করা উচিত। ধর মার হাঁক ডাক এইসব যেন না হয়। যেমন গরমের দিনের রোজায় অনেকেই এই রূপ আমরা করে থাকি। এমনইভাবে যদি কখনো সেহেরি না খাওয়া হইয়া থাকে তবে তো সকাল হইতেই রোজার শোকমাতম শুরু হইয়া যায়। তদ্রূপ রাত্রে তারাবিতে যদি খুব কষ্ট হয় ওগুলোও খুশি মনে সহ্য করা উচিত। ইহাকে আপদ বা মুসিবত মনে করবে না। এইরূপ মনে করা খুবই মারাত্মক মাহরুমি ও বঞ্চনার আলামত। যেখানে আমরা সামান্য দুনিয়াবি স্বার্থ উদ্ধার করিবার জন্য খানা পিনা আরামায় সবই ছাড়িয়ে দিতে পারি, সেখানে আল্লাহ তাআলার সন্তুষ্টির মোকাবিলায় এই সব বস্তুর কি মূল্য আছে? অতঃপর এটা হলো সহানুভূতির মাস, অর্থাৎ গরিব মিসকিনদের প্রতি দয়া ও সৎ ব্যবহার করার মাস। নিজের ইফতারের জন্য যদি দশ রকমের জিনিস তৈয়ার করিয়া থাকো, তবে গরিবের জন্য তো অন্তত দুই চার রকমের হওয়া উচিত। আসল নিয়ম তো ছিল তাহাদেরকেই ভালোটাই দিয়া দেওয়া, তা না হইলে অন্তত সমান করা। কাজেই যতখানি হিম্মত হয় নিজের সেহেরি ও ইফতারিতে গরিবদেরও একটি অংশ অবশ্যই রাখা উচিত। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতের জন্য আমলি নমুনা দিয়েছিলেন। দ্বীনের প্রতিটি কাজ তাহারা বাস্তবে করিয়ে দেখিয়েছেন। কাজেই এখন যে কোনো আমল করিতে হয়, ইহার জন্য তাহাদের আমলের সুপ্রস্ত রাজপথ খোলা রহিয়াছে, উহাকে অনুসরণ করে চলিলেই হইবে। ঈশার অর্থ অন্যকে প্রাধান্য দেওয়া, নিজের উপর অন্যকে আগে বাড়াইয়া দেওয়া, অন্যের প্রতি সহমর্মিতা করা। এইসব ক্ষেত্রে সাহাবায়ে কেরামের মতো মহান ব্যক্তিদের অনুসরণ করার জন্য সাহসী মানুষের দরকার। শত শত হাজার হাজার ঘটনা তাহাদের এমন আছে যেগুলি শুনিয়া কেবল আশ্চর্য হইতে হয়। যেমন ধরুন, হযরত আবু জাহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়ারমুকের যুদ্ধে আমার চাচাতো ভাইয়ের সন্ধানে বাহির হইলাম এবং এই মনে করিয়া এক মস্ক পানীয় সঙ্গে লইলাম, যদি তাহার জীবনের শেষ নিঃশ্বাসও বাকি থাকে তবে তাহাকে পানি পান করাইব এবং হাত মুখ ধুইয়া দেব। হঠাৎ দেখিতে পাইলাম তিনি পড়িয়া রহিয়াছেন। আমি তাহাকে পানির কথা জিজ্ঞাসা করিলে তিনি ইশারায় পানি চাহিলেন।
সামনের দিক হইতে আর একজন আহত ব্যক্তি আহ করিয়া উঠিলেন। তখন আমার চাচাতো ভাই নিজে পানি পান না করিয়া সেই ব্যক্তিকে পান করাইতে ইশারা করিলেন। তাহার নিকট গিয়া জিজ্ঞাসা করিয়া জানিতে পারিলেন তিনিও পিপাসার্ত এবং পানি চাইতেছেন। এমন সময় তাহার পার্শ্বের আর এক ব্যক্তি ইশারায় পানি চাহিলেন। তখন দ্বিতীয় ব্যক্তিও পানি না পান করিয়া ওই তৃতীয় ব্যক্তির নিকট যাইতে ইশারা করিলেন। আমি এই শেষ ব্যক্তির নিকট পৌঁছাই দেখিতে পাইলাম যে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করিয়াছেন। ফিরিয়া দ্বিতীয় ব্যক্তির নিকট আসিলাম, দেখিলাম তিনিও শেষ নিঃশ্বাস ত্যাগ করিয়াছেন। অতঃপর ফিরিয়া চাচাতো ভাইয়ের নিকট পৌঁছালাম, এইখানেও আসিয়া দেখিতে পাইলাম তিনিও শেষ নিঃশ্বাস ত্যাগ করিয়াছেন। এই ছিল আমাদের পূর্বপুরুষদের স্বার্থ ত্যাগ ও অন্যকে নিজের ওপর প্রাধান্য দেওয়ার নমুনা। নিজেরা পিপাসায় কাতর হইয়া জীবন দিয়া দিলেন, তবু অপরিচিত ভাইয়ের আগে পানি পান করানো পছন্দ করিলেন। আল্লাহ তাহাদের উপর রাজি হইয়া যান, তাহাদেরকে খুশি করুন এবং আমাদেরকে তাহাদের অনুসরণ করার তৌফিক দান করুক। আমিন।